হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, জি সম্রাট সাহেব, মুর্শিদাবাদ থেকে বলছি। জি সাহেব, আমার প্রশ্ন হইতো, একটা ইমাম সাহেব তিনি তাবিজ বেচতুক, তা তাবিজ বিক্রিও করে, তাবিজকে মানে অস্বীকার করে, বলে তাবিজ বেচা জায়েজ। হ্যাঁ, আর আমরা বলতে গেলাম, তা বলছি কোন ইমাম বলেছে তার গালে চড়িয়ে দেবো। আর তার আকীদা সম্বন্ধে আমি মানে জিজ্ঞেস করেছি। হ্যাঁ, তা সে বলে আল্লাহ হাজির নাজির, তারপরে তিনি বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজরি গেছে, তারপরে এখন নাকি বলে যে তাবিজ আমি দিই না, আমাদেরকে বলে, কিন্তু উনি তাবিজ দেয় প্রকাশ্যে, তাবিজ না দিলেও মানে ধরেন, হ্যাঁ, আমাদের সামনে না দিলেও দেয়।
আল্লাহ হাজির নাজির, কথা শোনো, আল্লাহ হাজির নাজির বলেছেন না রসুল হাজির নাজির বলেছেন?
আল্লাহ হাজির নাজির আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুজরি গেছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে কবরে জিন্দা আছে, একবারে প্রকাশ্যে জিন্দা আছে, আর গুজরি গেছে, কিন্তু মৃত্যু হয়নি।
আল্লাহ আল্লাহ হাজির, আল্লাহ নাজির, আল্লাহ নাজির ফানাজিরুন কাইফা তা'মালুন। হ্যাঁ, আল্লাহ দেখছেন, তো আল্লাহ নাজির বললে ভুললেন। আল্লাহ হাজির যদি সত্তাগত দিক থেকে হাজির বলে তাহলে কুফরি কথা, কিন্তু আল্লাহ তার দিক থেকে হাজির, এটা কোনো অপরাধ নয়,
হ্যাঁ, আর আমরা যেহেতু সহি আকীদা গ্রহণ করেছি, কিন্তু আমার আব্বা বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির গুজরি গেছে, আমার মানে আব্বারা মানে আকীদা এরকম, মানে এটা আমাদের যেহেতু,
শিরকি আকীদা। মানুষ হাজির নাজির বলে শিরকি আকীদা।
হ্যাঁ, এই যেহেতু আর ইমাম সাহেবও মানে আগেকার যে ইমাম সাহেব ছিল তারা মানে বলে গেত যে আল্লাহ রসুল হাজির নাজির, কিন্তু এই ইমামটাও মানে বলে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির বা গুজরি গেছে, আর আল্লাহ মানে সব জায়গায় আছে, এই আকীদা ওদের। হ্যাঁ, আমরা যেটা সহি আকীদা।
আপনার প্রশ্নটা বলুন, আপনি আপনার প্রশ্নটা কি, এখন প্রশ্নটা বলুন।
প্রশ্ন প্রশ্ন প্রশ্ন
হ্যাঁ, জি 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 হ্যাঁ, তা উনি এখন তাবিজ মানে ধরেন দেয়, কিন্তু তাবিজে পানি ডুবিন দেয়, এবার আয়াত মানে ডুবি দেয়, তা উনার পেছনে কি সালাত হবে? একটু আশা করি জানাতেন তা ভালো হইতো, ওই ইমামের পেছনে।
শুধু তাবিজ করা মোল্লা যদি হয় তাহলে তাবিজ করা বড় শিরক সবসময় না, অধিকাংশ সময় ছোট শিরক। কথা বোঝা গেছে? তাবিজ করা বড় শিরক নয় যদি তাদের শিরকি কথা না থাকে। সুতরাং তাবিজ হচ্ছে ছোট শিরক। আর ছোট শিরকারী কাবিরা গোনা ফাসিক, যেমন দাড়ি মোড়ার পিছনে নামাজ হবে, টাকনার নিচে কাপড় থাকলে নামাজ ফাসিকের গুনাহগার, আমি যে মিথ্যা কথা বলছে, হারাম খাচ্ছে, ঘুষখোর, তার পিছনে নামাজ হবে। ঠিক তেমনই বেদাতির পিছনে নামাজ হবে যে তাবিজ করে বা তাবিজ লিখে। কিন্তু বড় শিরকি আকীদা, নবী হাজির নাজির, নবী আলেমুল গায়েব এবং ওলি আউলিয়ারা দিতে পারেন, এইরকম আকীদা যদি থাকে তাহলে তার পিছনে সালাত জায়েজ নয়। আপনাকে দেখতে হবে। আপনি এক এক করে প্রশ্ন করলে কেমন করে হবে? তার মধ্যে বড় শিরক আছে না ছোট শিরক আছে, বড় বেদাত আছে না ছোট বেদাত আছে, এগুলো দেখার বিষয়। সুতরাং আসল হচ্ছে নামাজ পড়বেন তার পেছনে, যদি আশেপাশে কোনো মসজিদ ওইরকম না থাকে আহলে সুন্নাত কোরআন সুন্নাহর অনুসারীদের, আর যদি থাকে তাহলে তাদের পিছনে নামাজ পড়বেন না, বেদাতের পিছনে নামাজ পড়বেন না যদি বিকল্প ব্যবস্থা থাকে। আল্লাহ হেফাজত করুন। জি।